নৌকা চড়ার প্রস্তুতি চলছে, জল বের করা হচ্ছে নৌকা থেকে। যা, জল বের করা হয়ে গেছে, আমরা নিতে পারিনি ভিডিওটা।
চলো জলে চললে ভালো হবে। ও জেঠি, জেঠি, ও জেঠি, এত তুই উঁচুতে উঁচুতে দেখতে পারি। এই জায়গাটা তুই ওই দুটো দাঁড়া, এখানে দাঁড়া, তুই ওই উনি এখানে আছে। ওদিকে অত দূর ঘুরে যাওয়া সম্ভব? ঘুরতে রে। নৌকা চড়বো, তার জেঠিমে ডাকছি, সে উত্তর দিচ্ছে না, মানে শুনতে পাচ্ছে না। মানে ওদের বাড়ির লোক
এ যা, ওঠ ওঠ যা,
ওটোর যা মানে
ওইদিকে উঠবি তো নাকি?
নৌকা ওঠো, নৌকায়।
এই নুপুরগুলো থাকবে,
তোমাদের বৌদি নৌকায় ওঠে, দেখো।
নুপুরগুলো থাকবে। বাই চান্স ধর চোখ পড়ে গেলাম,
হ্যাঁ হ্যাঁ, আরে তুই যা তো, জুতা খুলে ওঠ, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, আমার সময় কম, তাড়াতাড়ি কর।
ও রবি যাচ্ছে,
রবি আসবে না, তুই কর, আসবে তখন আসবে।
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো,
ওখানে পাঠিয়ে দেবো।
আরে নে যা ওঠ,
এবারও ভালো দিই নাই
হালা কি আমার হাতে, তুই ওদিকে চলে যা, ওই পাশে চলে যা একদম।
একদম এই লাস্ট মাথায় চলে যাও।
হুম, বয় বয় তো বয়।
এই নৌকা চড়া অভিযান হচ্ছে এখন।
আজকে চিৎকার সারা গ্রাম জানবে, আমি তো জানি তো।
এবার আমরা একা ঠেলে দিবি নাকি? একা ঠেলে দিস না কি রে?
এ দেখো আমাদের দাঁড় ভাই উঠেছে, দাঁড় ভাই এখন নৌকা চালাবে।
উঠে উঠে
দেখো আমাদের দাঁড় ভাই।
নৌকায় করে চলে যাবে, ভালো ভালো করবো। নদী নদীতে চলে গেলাম। টাটা। এবারও কাত হয়ে যাচ্ছে, কাত কাত হয়ে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে,
ধর। উল্টাই যায় কে।
কাত হয়ে যাচ্ছে।
আরে তুই তো
কি তুই তো কাত করিস কেন? কে কে নৌকা চড়বা চলে আসো। এ মাগো মাগো মাগো।
যাবো কি ব্লগ করছে নাকি? ব্লগ করে নাকি?
হ্যাঁ,
আমার কোনো মজুরি নেই।
নৌকা চড়তে হলে, নৌকা চড়তে হলে গ্রামে আসতে হবে।
আরে ওরকম করিস না, পয়সা কিন্তু উঠে।
আবার তুই আমি দাঁত টানবো, আমি দাঁত টানবো, সোনা নিয়ে বসে থাকবি।
তুলতে
এই সোনা কিন্তু বিরাট খুশি হয়েছে। কি আর কি, তাই কি বসে থাকতো তুই।
চালাতে পারি,
হ্যাঁ ভালো
পারি ভালোই তো পারতেছি। সোনা কিন্তু খুশি হয়েছে
দেখো তোমাদের বৌদি কত দূরে চলে গেছে,
তাই কিন্তু সোনা কোলে বসে থাকতো।
পুরো নৌকা এখন ওপারের দিকে যাচ্ছে। নৌকা নিয়ে নৌকার ওপারে দিয়ে আছে, ওপারে যদি যায় ওপার দিয়ে যদি নৌকা ঠেকায় ওপার দিয়ে বাড়ি চলে যেতে পারবে। ওপাশ দিয়ে আমাদের বাড়ি কাছে।
তুই থাকলে ভালো। ওই সময় ওখানে কতটুকু জল?
এই যে বেশি না পারবে না, সামনে যাবে
ও নো, না না, ও নদীর না, ও মাঝি। এ কি রে,
ওদিকে না, অনেকটা
ও মাঝি রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ওরে মাঝি আছে। হ্যালো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই উঠলে ডুবে যাবে না তো। দেখি মা কই নৌকা চালানো শুনছে না, ডাকছি যদি শুনতে পাই না, বললে বলে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কোথায় যাবি? না না, কোনো কায়দা না, ফালা উল্টে ফালা দেবে এবার। আমার কিন্তু সামনে রেখে দিবি। ওরে বোধ কোথায় যাবি? ওই পারে দিয়ে আসিস। ও কিন্তু পারবে না বড়, এবার ও কিন্তু পারবে না, ও তোর তোলা কোথায়, ও কিন্তু পারবে না। এবার কোথায় গেলি? আমরা তো জব করতে পারবি। কি করলি?
ওইদিকে
ওরা কইছে তুই পারবি না, রোদ দিয়ে আছে, জল ঢুকে গেছে, জল ঢুকে গেছে বলে লাফ দিয়ে রাজার গায়ে যায় উঠছে। আমি বলছি তুই দেখছিস তো পারবে না, উত্তর উত্তর করে এক্ষুনি বিপদ করে তুই আমি জানি ও উত্তর জল ঢুকে গেছে, জল ঢুকে গেছে, তোর ঘাড় হলো তো।
সাদা সাদা
আরে মুখ দিয়ে পারে না জলগুলো। ও পারবো পারবো বলে রাজার ঘাড়ে উঠে যাচ্ছে। ও দেখ আবার যাচ্ছে।
ওদিকে আমি এইদিকে বসি, হবে না ওইটা।
মাথা দেখছি যদি পড়ি না আমার নুপুর আছে বাইরে, ওইটাই আর কি না। এতক্ষণ ঠিকঠাকই চলতেছিলাম, তুই এসে গন্ডগোল। এ বড় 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 বড়, পারে না কিন্তু, পারে না কিন্তু। তুই দাঁড় নে, তুই দাঁড় নে, তুই দাঁড় নে, তুই দাঁড় নে, ও পারে না কিন্তু।
দাই দাই।
তুই দাঁড় নে, দাঁড় নে, দাঁড় নে।
ও বা ঘন্টাকে বলতে পারে না।
জল ফেলা জল ফেলা ডুবিয়ে ডুবিয়ে।
এই ও রবিদাস কিন্তু সব গন্ডগোল করো, জল ঢুকে যাচ্ছে।
खत्म,
জল ঢুকতেছে, বড় দাঁড় পালা, দাঁড় পালা।
bye bye, tata, good bye, गया।
এবার খাইছিস দেবে শুনে।
এই মালটা আসি সব গন্ডগোল করছে। বাল ওর যা ওয়ে কি অবস্থা দেখ কাদা মাদার মধ্যে। লোকটা আসি সব গন্ডগোল করে দিল। নৌকা টৌকা আসি ডুবাই দিয়ে একটা কাণ্ড করে ফেলে।
না নৌকাটা ডুবতে কাটে নাকি মতো কাটে এভাবে ভেঙে পড়ি। হ্যাঁ সেটা তো শুরু হয়েছে প্রথমে আস্তে আস্তে করে ডুবে গেছে।
না, এতক্ষণ আমরা চালাই নাই না। কি শালা এখানে ক্যারার কি লাগছে।